সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাত। কি বললাম? সালাত। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজরি কানা মাশহুদা। রব্বুল আলামিন বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামস, যখন সূর্য উদিত হয়, ইলা গাসাকিল লাইল, আর সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত তোমরা সালাত আদায় করো, তোমাদের প্রভুর জন্য সালাত আদায় করো। লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফজর, আর তোমরা বেশি বেশি করে কোরআনুল কারীম তেলাওয়াত করো। তোমরা যত নামাজ আদায় করবে, সালাত আদায় করবে, আর তোমরা যত তেলাওয়াত করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ঈমানগুলো তত বাড়িয়ে দেব, তত ঈমান বাড়িয়ে দেব। আজকে আমরা দুনিয়ার মধ্যে কত জানাজা পড়লাম, কত মানুষকে দাফন করলাম, তারপরেও আমরা শিখি না, জানাজা থেকে শিক্ষা নেই না। কত মানুষ চলে যায়, কত যুবক চলে যায়, কত যুবতী চলে যায়, কত বৃদ্ধ বয়োজ্যেষ্ঠ বয়স্ক, কত মানুষকে আমরা দাফন করে চলে আসি, তারপরেও আমরা শিক্ষা নিই না। বর্তমান সময় আমরা যখন কোনো জানাজায় হাজির হই, জানাজায় গিয়ে আমরা এমনভাবে সেখানে গল্প শুরু করে দিই, মনে হয় না যে কোনো একটা মানুষকে মাইয়েতের জন্য, তার কবর দাফনের জন্য আমরা এসেছি। আমরা পুরো একদম দুনিয়া থেকে এ মরীচিকার পিছনে আমরা পড়ে আছি, পুরো আখেরাতের কথা পুরো ভুলেই গেছি যে আমাদের মৃত্যু হবে। এই মৃত্যুটা সবচেয়ে পৃথিবীর সত্য কথা, এটা আমরা পুরোপুরি ভুলে গেছি, এটা আমাদের জেহেনের মধ্যে থেকে বাইর হয়ে গেছে। আজকে আমরা তামাম পৃথিবীর মধ্যে থেকে আমরা এক একজন মানুষ আমাদের নিজ নিজ জায়গা থেকে আমরা টার্গেট করি, আমি এবছর ব্যবসা করব, আমার ব্যবসার টাকা দিয়ে এটা করব, অমুক জায়গায় বাড়ি কিনবো, অমুক জায়গায় বাড়ি তৈরি করব, অমুক জায়গায় ঘর বানাবো, আমার আর একটা সন্তানের তার আর একটা ব্যবসা বানিয়ে দেব। প্রত্যেকটা টার্গেট করি এবং তার পিছনে আমরা সাকসেস আমরা হই। কিন্তু আমরা ইমানের দিক দিয়ে, সলাতের দিক দিয়ে, রব্বুল আলামিনের ইবাদতের দিক দিয়ে আমরা কোনো টার্গেট রাখি না, যেটা আমার আখিরাতের জন্য সবচেয়ে মূল ভবিষ্যৎ ছিল। আজকে দুনিয়ায় যেখানে 50 থেকে 60 বছরের জিন্দেগি যেখানে আমি অতিবাহিত করব, এই 50 থেকে 60 বছরের জিন্দেগির জন্য আমার প্রত্যেকটা বিষয়ের রুটিন আছে, আমার প্রত্যেকটা বিষয়ের টার্গেট আমরা রাখি। কিন্তু যে আখেরাতের জিন্দেগি, যে জিন্দেগির শেষ নেই, সারাটা জিন্দেগি সেখানে থাকতে হবে, আবাদান আবাদান জিন্দেগি যেটা বলা হয়েছে, তার জন্য আমার কোনো ফিকির নেই এবং আমার কোনো টার্গেটও নাই। আছে আমাদের টার্গেট? বলেন আছে? টার্গেট নাই।
অথচ ওটার জন্য টার্গেট করা দরকার ছিল। এই দুনিয়াতে আমরা এসেছি, একজন বাচ্চা যখন সারাদিন পড়াশোনার পরে সে যখন বিকালের টাইমে যখন খেলা করতে যায়, সেখানে কি সে তার জামা কাপড় সবকিছু সরঞ্জাম নিয়ে যায়? যায় না, কারণ সেখানে দীর্ঘক্ষণ থাকতে হবে না, ওটা খেলা করতে যাচ্ছে। এই দুনিয়াটাও আমাদের কাছে একটা খেলা ঘরের মতো, এই দুনিয়াটাও আমাদের কাছে খেলার মতো। আমরা এখানে এসেছি, অল্প জিন্দেগি থাকবো, রব্বে কারিমে খেলার মধ্যে পড়ে গিয়ে সব ভুলে গেলে হবে না। এই অল্প সময় আমার আখেরাতের একটাই লাইফ, ওয়ান লাইফ, একটাই জীবন, এই একটা জীবন দিয়ে রব্বে কারিমকে খুশি করতে হবে। রাজি আছি আমরা? রাজি আছি? তো সেজন্য করে এই দুনিয়া ওয়ান টাইম। সেজন্য করে একটা গজল মনে পড়ে যায়, এই দুনিয়া দুই দিনেরই, এই দুনিয়া দুই দিনেরই খেলা করার ঘর, আসল বাড়ি তোমার আমার অন্ধকার কবর, আসল বাড়ি তোমার আমার অন্ধকার কবর। এই দুনিয়া দুই দিনেরই, এই দুনিয়া দুই দিনেরই খেলা করার ঘর, আসল বাড়ি তোমার আমার অন্ধকার কবর। থাকতে সময় নাও বুঝে নাও ওরে বুঝ মন, দম যখন ফুরাইয়া যাবে কি হবে তখন। থাকতে সময় নাও বুঝে নাও ওরে বুঝ মন, দম যখন ফুরাইয়া যাবে কি হবে তখন। খালি হাতে বিদায় নিয়ে, খালি হাতে বিদায় নিয়ে যাইতে যে হবে সবার, আসল বাড়ি তোমার আমার অন্ধকার কবর, আসল বাড়ি তোমার আমার অন্ধকার কবর। ভাবছ যাহা মিছে তাহা দেখো চিন্তা করে, মাওলার হুকুম মেনে চলো ওরে অবুঝ মন, ভাবছ যাহা মিছে তাহা দেখো চিন্তা করে, মাওলার হুকুম মেনে চলো ওরে অবুঝ মন। কয়দিন বলো থাকবো বেঁচে, কয়দিন বলো থাকবো বেঁচে এই দুনিয়ার, আসল বাড়ি তোমার আমার অন্ধকার কবর, আসল বাড়ি তোমার আমার অন্ধকার কবর। এই দুনিয়া দুই দিনেরই, এই দুনিয়া দুই দিনেরই খেলা করার ঘর, আসল বাড়ি তোমার আমার অন্ধকার কবর, আসল বাড়ি তোমার আমার অন্ধকার কবর। আমাদের আসল বাড়ি কোথায় ভাই? আসল বাড়ি কোথায়? কবর। সেই কবর আসল বাড়িটার দিকে একবার কোনো সময় নজর রেখেছি? প্রতিদিন তো তার পাশ দিয়ে হেঁটে হেঁটে আসি, চলাফেরা করি, কখনো সেই বাড়ির দিকে দেখেছি যে অমুক জায়গায় আমার কবরটা হবে এবং তার জন্য প্রস্তুতি নিতে হবে? কবরকে প্রতিদিন স্মরণ করতে হবে। কবরকে যখন আপনি স্মরণ করবেন তখন আপনি বিভিন্ন রকমের পাপ কাজ থেকে হেফাজত থাকতে পারবেন। প্রতিদিন যখন আপনি মউতের কথা স্মরণ করবেন, মউতের কথা যখন সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইনগণ তারা স্মরণ করতেন, কবরের সামনে দিয়ে যখন তারা অতিবাহিত হতেন, অঝর নয়নে ঝড় ঝড় করে তাদের চোখ দিয়ে কান্না আসতো, তারা ক্রন্দন করতেন এবং তারা কবরকে ভয় পেতেন। এবং কোন সাহাবারা, যে সকল সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইনগণ দুনিয়াতে জান্নাতের ঘোষণা যারা পেয়েছেন, জান্নাতের সার্টিফিকেট যারা পেয়ে গেছেন, হুজুরে পাক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার জবান দিয়ে সেই রকম সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইনগণ যখন কবরের সামনে যখন যেতেন তখন অঝর নয়নে কান্না করতেন। আর আজকে আমরা যখন কবরে যাই তখন বন্ধু বান্ধব যখন ওই দাফন করার জন্য আসে তখন কবরের সামনে এসে দুনিয়ার যত রকমের গল্প সেখানে আমরা শুরু করে দিই যে এই জায়গায় আমার আসতে হবে, এনার পিছনে আমার লাইন আছে, এটা আমরা পুরোপুরি ভুলে যাই, পুরোপুরি ভুলে যাই এই কেয়ামত সম্পর্কে। এবং প্রত্যেকটা মানুষের মৃত্যুই তার কেয়ামত।
এবং এই মৃত্যু সম্পর্কে যখন কোনো জাতি যখন সে ভুলে যাবে, কোনো মানুষ যখন ভুলে যাবে, সে গোমরাহির মধ্যে পড়বে। আদ জাতি এবং সামুদ জাতি, তারা ওই কিয়ামতকে অস্বীকার করেছিল। তারা মনে করত যে দুনিয়াতে আমার বাপ দাদা ঠাকুর দাদা তারাও এসেছিল, চলে গেছে, আমরাও এসেছি, কিছুদিন বাঁচবো, আমরাও চলে যাব, এটাই তো আমাদের কাজ। তারা এই রকম ভাবে মনে করে, কিন্তু তারা বিশ্বাস করেননি যে কিয়ামত হবে, আবার মরে যেতে হবে, আবার আমাদের উঠতে হবে, একথা তারা বিশ্বাস করেননি। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্যে আযাব ঢাললেন। আদ জাতি এবং সামুদ জাতির মধ্যে তাদের মধ্যে এমন আযাব দিয়েছেন, সে আযাবে পুরো জাতি ধ্বংস হয়ে গিয়েছে। তো আজকে আমরাও মৃত্যু সম্পর্কে পুরো ভুলে যাই, কিয়ামত সম্পর্কে আমাদের কোনো চিন্তাধারা নেই, কিয়ামতের দিনটা কত কঠিন হবে এ সম্পর্কে আমাদের বিন্দু মাত্র চিন্তাধারা নেই। সম্মানিত দিনদার ভাইরা আমার এবং পর্দার আড়ালে মা ও বোনেরা, আপনাদের কাছে বলি, আজকে আপনি আপনার সন্তানাদি মানুষ করা থেকে নিয়ে, লালন পালন থেকে নিয়ে, রান্না বান্না থেকে নিয়ে, এবং পুরুষেরা যারা আছেন আপনারা সমস্ত রকমের টার্গেটকে আপনারা সাকসেস করছেন। কত কষ্ট করে ভোরের বেলা আপনারা উঠে এই শীতের কালে হাটে চলে যান, আবার মাল নিয়ে হাটে চলে যান, সেখান থেকে বিক্রি করে চলে আসেন, রাত্রেবেলা পরিশ্রম করে আবার এসে তার পরের দিন, মানে প্রত্যেকটা মুহূর্ত আপনাদের পরিশ্রমে কাটে, আমাদের সকলের পরিশ্রমে কাটে। এবং আমরা সে সকল বিষয়ের উপরে আমরা খুবই অকিভাল এবং খেয়াল করে থাকি। কিন্তু আজকে যে আমাদের মরে যেতে হবে, আজকে যে আমাদের একদম মৌত একদম আমাদের সামনে, এটাকে আমরা ভুলে গেছি ভাই। এটা ভুললে কি হবে বলেন? আজকে আপনি যাই করেন, আপনার মধ্যে নামাজটাকে জড়িয়ে রাখেন, সলাত আদায় করেন। আপনি যখন সলাত আদায় করবেন তখন আপনি কিয়ামতের কঠিন দিনে রব্বুল আলামিন একজন মানুষকে যখন দাফন করে চলে আসা হবে, তাকে সর্বপ্রথম জিজ্ঞাসাবাদ করা হবে সলাত সম্পর্কে। সলাত সম্পর্কে সর্বপ্রথম জিজ্ঞাসাবাদ করা হবে। কিয়ামতের কঠিন দিন, মারাত্মক ভয়ানক দিন হবে। জাহান্নাম চিৎকার করতে থাকবে, হাল মিন মাজিদ। জাহান্নাম চিৎকার করবে, ওগো আল্লাহ, আমাকে তুমি অনেক দিন যাবৎ ক্ষুধার্ত রেখেছো, আজকে আমি আর ক্ষুধার্ত অবস্থায় থাকতে পারবো না। আমাকে জাহান্নাম যারা নাফরমান বান্দাবান্দি আছে তাদেরকে আমার মধ্যে দেন, তাদেরকে আমি ভস্মীভূত করি, তাদের জাহান্নামের কঠিন আযাবগুলো আমি তাদের মধ্যে দিই। তুমি আমার কাছে দয়া করে দাও। জাহান্নাম ভয়ঙ্কর তর্জন গর্জন শুরু করবে, এমন গর্জন করবে, এমন তর্জন শুরু করবে, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জাহান্নাম চিৎকার করতে করতে আমাদের দিকে আগিয়ে আসবে। রব্বুল আলামিন এবার চিৎকার করে বলবে, ও জাহান্নাম তুমি থামো। জাহান্নামকে ফেরেশতাদেরকে নির্দেশ করা হবে, জাহান্নামকে রুখে দাও, হিসাব হতে বাকি আছে। হিসাব যখন হয়ে যাবে, নাফরমান বান্দা বান্দিদেরকে তুমি তোমার জাহান্নামের মধ্যে তাদেরকে ভস্মীভূত করবে। এবার যখন তাদেরকে এইরকম ভাবে ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করবেন, ফেরেশতারা জাহান্নামের মধ্যে 70টা শেকল বাঁধবেন এবং এক একটা শেকলের পিছনে 70,000 করে ফেরেশতা থাকবে। সেই জাহান্নামকে পিছন দিকে টানবে, তারা টানতে পারবে না, টেনে রুখতে পারবে না। জাহান্নাম চিৎকার করে সামনের দিকে এগিয়ে আসবে। মানুষগুলো তখন পেরেশান হয়ে যাবে, মানুষগুলো তখন ভীত সন্তুষ্ট হয়ে যাবে এবং জাহান্নামের তর্জন গর্জন শুনে ভয়াবহ হয়ে যারা দুনিয়ার মধ্যে নাফরমানি হয়েছিল, ফজরের আজান হয়েছিল, অলসতার সঙ্গে শুয়েছিল, নামাজে আসেনি, জোহরের আজানে সে হেলায় খেলায় কাটিয়ে দিয়েছে, আসরের সময়ও হেলায় খেলায় কাটিয়ে দিয়েছে, মাগরিবেও আসেনি, এশাতেও আসেনি, তাদেরকে সেদিন তারা তখন ভীত সন্তুষ্ট হয়ে গিয়ে তারা তখন এবারে নিজের আঙুল থেকে চিবানো শুরু করবে। আঙুল থেকে চিবাতে শুরু করে নিজের দামনা পর্যন্ত, কবজি পর্যন্ত চিবিয়ে নিজের হাতকে নিজেই খেয়ে ফেলবে। তারপরেও সে বুঝতেই পারবে না তার শরীর থেকে সে তার হাতকে চিবিয়ে খেয়ে ফেলেছে। এত টেনশনের মধ্যে থাকবে। এই রকম পরিস্থিতিতে জাহান্নাম এবার তর্জন গর্জন করে চিৎকার করে ভয়ঙ্কর আওয়াজ দিয়ে সামনের দিকে যখন এগিয়ে আসবেন, আর তখন ফেরেশতারা পিছন থেকে টেনে রুকিয়ে রাখতে পারবে না। তখন এবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতারা ফরিয়াদ করবেন, ও রব্বুল আলামিন, জাহান্নামকে তো রোকা যাচ্ছে না। মানুষজন জাহান্নামের আশা দেখে জাহান্নাম যে বিদ্যুতের গতিতে আমাদের দিকে যখন আসবে, মানুষগুলো ভয়ে তখন চিৎকার শুরু করে দেবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন রকম ভাবে তখন এবার ফেরেশতারা যখন পিছন থেকে টেনে রাখবেন, তখন রব্বুল আলামিন এবার জাহান্নামের দিকে একটু পানি নিক্ষেপ করবে। যখন সেই পানি নিক্ষেপ করা হবে, পানি যখন সেই জাহান্নামের দিকে নিক্ষেপ করা হবে, জাহান্নাম তখন বিদ্যুতের গতিতে পিছনের দিকে পালিয়ে যাবে। এবার রব্বুল আলামিনকে ফেরেশতারা জিজ্ঞাসা করবে, রব্বুল আলামিন, এটা কোন পানি দেওয়া হলো যে জাহান্নামকে আমরা 70,000 শেকল বন্দি করে এক একটা শেকলের পিছনে 70,000 করে ফেরেশতা যখন আমরা জাহান্নামকে রুখতে পারিনি, সেই জাহান্নামের মধ্যে এমন কি পানি ছিটালেন যে জাহান্নাম বিদ্যুতের গতিতে পেছনের দিকে চলে গেছে? এটা কি পানি? এটা আবে হায়াতের পানি না? এটা আবে হায়াতের পানি নাকি এটা আবে জমজমের পানি? এটা কোন পানি? নাকি আবে কৌসরের পানি? এটা কোন পানি ছিটানো হলো? তখন রব্বুল আলামিন বলবেন, এটা আবে হায়াতের পানি নয়, এটা আবে জমজমের পানি নয়, এটা কাউসারের পানীয় নয়, এটা আমার কিছু গুনাহগার বান্দা, তারা আমার এই জান্নাত পাওয়ার আশায় জাহান্নামের ভয়ে তারা গভীর রাত্রে তারা ওযু করে, তারা রব্বুল আলামিন আমার কাছে তারা দুই রাকাত নফল নামাজ আদায় করে তারা দুটো হাত তুলে ফরিয়াদ করেছিল, ওগো আল্লাহ রব্বুল আলামিন, তোমার জান্নাতের যে নাজ নিয়ামত এগুলো তুমি আমাদের জন্য পাইয়ে দিও, আর তোমার জাহান্নাম ভয়ঙ্কর জাহান্নাম থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। তারা কেঁদেছিল, চোখের পানি ফেলেছিল। আমি রব্বুল আলামিন কুদরতি ভাবে আমার সেই গুনাহগার বান্দাদের চোখের পানিগুলোকে আমি রব্বুল আলামিন কুদরতি ভাবে সংগ্রহ করে রেখেছিলাম। এটা আমার সেই গুনাহগার বান্দাদের চোখের পানি আমি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করেছি। তাহলে কাঁদতে হবে কোথায়? কোথায় কাঁদতে হবে? রব্বুল আলামিনের কাছে। আমরা কাঁদি, চোখের পানি ফেলি। আমাদের গুনাহ করতে করতে অন্তরের উপরে এমন একটা পর্দা এমন ভাবে পড়ে গেছে, আমরা রব্বুল আলামিনের কাছে হাত তুলে যত চেষ্টা করি চোখ দিয়ে পানি বের হয় না। বের হয় ভাই? গুনাহ করতে করতে অন্তরগুলো এত কঠিন হয়ে গেছে, এত কঠোর অন্তর হয়ে গেছে, রব্বুল আলামিনের জাহান্নামের ভয়ে চোখের পানি আমাদের পড়ে না। সম্মানিত দিনদার ভাইরা আমার, যে কথা বলছিলাম, রব্বুল আলামিন তিনি আমাদেরকে দুনিয়া থেকে পাঠিয়েছেন। এ দুনিয়ায় আমরা সারা জীবন থাকবো না, দুনিয়াটা সারা জীবন থাকার জায়গাও নয়। এ দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে যে পাঠালেন, আমাদের যে শ্রেষ্ঠত্ব দান করলেন, কেন আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করলেন? এবার আমরা আজকে যদি এই নামাজ যে আমাদের উপরে ফরজ ছিল, নামাজ যে আমরা ঠিক মতো আদায় করি না, নামাজ না আদায় করার জন্য কিয়ামতের কঠিন দিনে রব্বুল আলামিন তিনি ঘোষণা করবে, আমার জান্নাতে যেতে চাও যারা নামাজ পড়ে না তাদেরকে একত্রিত করে তাদেরকে বলবে, আমার জান্নাতে কি তোমরা যেতে চাও? তখন বান্দাগুলো সবাই বলবে, হ্যাঁ রব্বুল আলামিন, আপনার জান্নাতে আমরা যেতে চাই। রব্বুল আলামিন বলবেন, আমার জান্নাতে যদি তোমরা যেতে চাও তাহলে তোমাদের বেশি কিছু করা লাগবে না, তোমরা একটা মাত্র সেজদা দাও। একটা সেজদা যদি তোমরা দিতে পারো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দান করব। কিন্তু যারা আজকে দুনিয়ার মধ্যে যারা ঠিক মতো সালাত আদায় করতো না, নামাজের উপর যারা অলসতা করত, তারা সেদিন কিয়ামতের ময়দানে, তারা সেদিন যারা নামাজ ঠিক মতো দুনিয়াতে আদায় করতো না, তারা কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনের ঘোষণা মোতাবেক তারা ঠিক মতো রুকু করতে পারবে না। যখন রুকু করতে যাবে, রুকু করার জন্য কোমর থেকে যেভাবে ব্যাগ নেয়, ওই কোমরের কাছে কাঠের মতো শক্ত হয়ে যাবে। আবার যখন সেজদা দিতে যাবে, সেজদা করতে পারবে না, হাঁটুগুলো মুড়বে না, এখান থেকে কাঠের মতো শক্ত হয়ে যাবে, আপনার কোমরের কাছে কাঠের মতো শক্ত হয়ে যাবে। আপনি হাজার চেষ্টা করার পরেও সেজদা দিতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করবেন, ও বান্দা, তোমরা আজকে জান্নাতে যেতে চাও, একটা মাত্র সেজদা করো।
আর আমরা তখন যারা নামাজের মধ্যে অলসতা ছিলাম, আমরা তখন সেজদা করতে পারবো না। আর যারা দুনিয়ার মধ্যে শীত কি গরম কি কখন কি কঠিন পরিস্থিতি থাকুক না কেন, আমরা যারা সলাত আদায় করেছিলাম, রব্বুল আলামিন বলবেন তোমাদেরকে সলাত আদায় করতে হবে না। ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, তোমাদের সেজদার চিহ্ন আমি তোমাদের চেহারার মধ্যে দান করেছি। সুবহানাল্লাহ। তোমাদের সেজদা করতে হবে না, তোমাদের সেজদার চিহ্ন সেজদার জায়গা থেকে নূর চমকাবে। সুবহানাল্লাহ বলেন। নামাজ পড়তে রাজি আছি আমরা? রাজি আছি? কখন থেকে পড়বো? কাল থেকে। কাল থেকে, আজকের থেকে পড়তে হবে। এই কাল কাল করে প্রত্যেকটা জায়গায় কাল কাল করে কালে পড়ে গেছে, কাল আর আসছে না। কাল যখন হবে আবার বলবেন কালকে পড়বো। হ্যাঁ, কাল আর আসছে না আমাদের কাছে, আজই পড়তে হবে। তওবা করে রব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করে যে রব্বুল আলামিন সারাটা জীবন আমি অনেক গুনাহ করেছি, রব দু রাকাত সালাত আদায় করে ভালো করে ওযু বানিয়ে দু রাকাত সালাত আদায় করে আর রব্বুল আলামিনের কাছে আপনি চোখের পানি ছেড়ে দিয়ে রব্বুল আলামিনের কাছে কাঁদেন আর বলেন, রব আমি অনেক গুনাহ করেছি, জীবনে অনেক নাফরমান আমি করেছি, আজকে আপনি আমার মাফ করে দেন। আর আগামী দিন যতদিন আপনি হায়াতে রাখেন আপনার ইবাদত সালাত আমাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করার তৌফিক দান করেন। আর আপনি আজই থেকে নামাজ পড়তে শুরু করেন, রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ তিনি ক্ষমা করে দেবেন। রব্বুল আলামিন তিনি সবচেয়ে বড় দয়াবান। সেজন্য করে আমরা তওবা করবো ইনশাআল্লাহ, ইস্তেগফার করব এবং সেই সাথে আমরা আজই থেকে নামাজ পড়ার একটা সংকল্প, একটা আমরা নিয়ত আজকে থেকে করে নিচ্ছি ইনশাআল্লাহ। আর নামাজ ছাড়বো না তো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে রব্বুল আলামিনের শুকরিয়া, নিয়ামতের শুকরিয়া এবং নিয়ামতের শুকরিয়ার সবচেয়ে বড় যে মাধ্যম সালাত, এই সালাত আমাদেরকে বেশি বেশি করে আদায় করার তৌফিক দান করুন এবং রব্বুল আলামিনের ইবাদত আমাদেরকে বেশি বেশি করার তৌফিক দান করুন। আমরা বলি আমিন। আমাদের সম্মানিত মেহমান এসে গেছেন, আমার কথা বলাটা বেয়াদবি হবে। তিনি বাংলার এখন গৌরব, তাঁর কণ্ঠের মধ্যে চমৎকার জাদু রয়েছে, আপনারা শুনলেই বুঝতে পারবেন। মাঝে মধ্যে তিনি গজলগুলো বলেন, মানে একদম হৃদয়গুলো, শরীরের লোমগুলো খাড়া হয়ে উঠবে, সোজা হয়ে উঠবে। তেমন বক্তা তিনি আজকে আমাদের স্টেজে উপস্থিত হয়েছেন। হাফেজ কারি মাওলানা আব্দুল্লাহ জুবায়ের সাহেব, তিনি আপনাদের সামনে আজকে আপনাদের প্রধান অতিথি। তিনি এখনই আপনাদের সামনে কথা বলবেন, মূল্যবান কথা বলবেন। আপনারা প্রত্যেকে এখনও যে চেয়ারগুলো ফাঁকা রয়েছে আপনারা প্রত্যেকে আসেন, মজমার মধ্যে বসে যান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিনই কথা শোনা এবং আমল করার তৌফিক দান করুন। আমরা বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।